তো গুড মর্নিং। আর আজকে হচ্ছে বিয়ে বাড়ি, মানে কালকে মেহেন্দি ছিল, তো কালকে তো মানে আমি যখন মেহেন্দি করি সেটা আর ভিডিও করিনি, ঘরে এই যে হাতে করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম এমনি। তো করার ইচ্ছা ছিল না, একটা ওই বোন ওই পাড়ারই এখানে আর কি, তো এসেছিলো, বলে দিদি করে দেবে? আমি তো বহু বছর করিনি, করতে পারবো কিনা তাও ঠিক নেই। বলে আচ্ছা তুমি যেরকম পারবে করে দিও, বলে তার হাতে করে দিয়েছিলাম। তারপরে ওর কাছে ছিল টিউব, বলে যেটা রেখে দাও তুমি করবে বলে, তারপরে ওই জন্যে এই যে করেছিলাম আর কি কালকে। তারপরে এবারে সন্ধ্যাবেলা ওখানে গেছি, যখন মানে মেহেন্দি সব অনুষ্ঠান হচ্ছে, নাচ গান হচ্ছে, সব হচ্ছে। তারপরে একটা কাকিমা বললো যে এরকম মানে হাতে করে দেওয়ার জন্যে। তারপরে তাকে করতে করতে এরকম করে করে প্রায় 6-7 জনকে করে দিয়েছি আর কি। দিয়ে আসতে আসতে তখন রাত্রি 12টা বেজে গেছে। তারপরে আরও করে দিয়ে বলছিলাম, আমি আর পারবো না, হাত ব্যথা করছে, মানে করার একটা প্র্যাকটিস নেই, তার উপর এতজনের করে দিয়েছি। তো যাই হোক, কালকে তো হয়ে গেল মেহেন্দি, আর আজ হচ্ছে বিয়ে। তো যাবো এখন 10টা বাজে, গায়ে হলুদ হবে একটু পরে, তখন যাবো। আর এই যে চান টান করবো, মা চান করতে ঢুকেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর সন্ধেবেলা তো তখন যাবো বিয়ে বাড়ি, তো চলো। তো এই যে রেডি হয়ে গেছি আর যাচ্ছি গায়ে হলুদে। চলো, এই যে মা, মাথা খাও যে মা। আর আমার এই যে শাড়িটা, এই যে এটা ওই মানে বিয়েতে পেয়েছিলাম আর কি, ছিল তো নতুন, পরা হয়নি, আজকেই পরলাম প্রথম। চলো।
বড় রানী, এই তোমার বড় সতী, চিনো তো? বড় সতী পছন্দ হচ্ছে?
আর এখন হচ্ছে যে আশীর্বাদ চলছে, মানে ছেলের বাড়ি থেকে হলুদ নিয়ে এসছে, তো তার আগে ছেলের বাড়ির লোকজন আশীর্বাদ করছে।
একটুখানি একটু ছুঁয়ে দিবে মামা, একটু ছুঁয়ে দিবে শুধু। না না, একটু ছুঁয়ে দিবে ওটা। দাও দাও, আমাকে দাও, কোথায়?
তা গায়ে হলুদ হয়েছে, এবারে হচ্ছে যে ফটোশ্যুট হচ্ছে। ফটোশ্যুট করতে করতে কনে হচ্ছে যে মানে টায়ার্ড হয়ে যাচ্ছে আর কি। তো যাই মানে বিয়েতে সত্যি কথা বলতে কি ফটো তুলতে তুলতে আর হাসতে হাসতে এই যে চোয়াল যা ব্যথা হয় আর কি বলবো।
এই দুজন এদিকে আসুন না, দুজন একটা
আমাকে সবাইকে তো এদিকে পাঠিয়ে দিল।
কে ওদিকে পাঠিয়ে?
এই বলেছে, ভবতোষ বলেছে সবাই একদিকে।
একজন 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 ওদিকে যাও, একজন ওদিকে যাও, ওদিকে যাও।
সামনে কিন্তু দিয়ে বেরাবে না। ওখানে যাবো।
আর একটু ওপর থেকে জলটা ফেলো।
আস্তে আস্তে।
হাত নামাও, হাত নামাও। ঠিক সেই আনন্দ পাচ্ছি না, সেই আনন্দ খুব। আজকের বিয়ে, আজকের বিয়ে, আজকের বিয়ে, আজকের বিয়ে। হ্যাঁ, এই তো।
গায়ে হলুদ কমপ্লিট। আর এই যে বাবা, এবার হচ্ছে যে দুপুরে এখানে মানে খাওয়া আছে, তো খেয়ে তারপরে বাড়ি যাব। আবার সন্ধ্যেবেলায় যখন বিয়ে বাড়ি যাব তোমাদেরকে দেখাবো। তো এই যে এখানে এখনও ফটোশ্যুট চলছে, এখন অনেকক্ষণ ধরে ফটোশ্যুট হবে। এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মানে চুলটা বেঁধে নিয়েছি, কারণ আমি এর আগে কোনোদিনও কোথাও গেলে খোঁপা করিনি, এমনি চুলটা ছাড়াই থাকে। আর ওই এবারে যেহেতু মানে বিয়ের শাড়িটা পরলাম, আর এমনিতে আর বেনারসি কোথায় পরা হবে, কাছাকাছি যেহেতু বিয়ে, তো মা বললো যে এটাই পর, ওই জন্য একটু খোঁপা করেছি। আর এই যে একটুখানি মাথায় একটু গোলাপ দিয়েছি, আর মাকেও সাজিয়ে দিয়েছি, মায়েরও হয়ে গেছে। এবার বেরিয়ে যাব। যে গয়নাগাটিগুলো পরা হয়নি ওগুলো একটু পরে নিচ্ছি আর কি। কাছাকাছি বিয়ে তো তার জন্যই, দূরে হলে তো আর এত কিছু পরা যাবে না।
বন্ধ বন্ধ। আচ্ছা, বন্ধ কথা করে বলতো, কোনটা ভিতরে নিবি? দেখা যায়।
চোকারটা সেখানটা জানতে হবে। এই যে আমরা রেডি হয়েছি, তাই 8টার বেশি হয়ে গেছে, 8টা বেরো বলেছিলাম। এই যে মা, মা আবার মাথায় ফুল গুঁজেছে না করো। এই যে, আর আমি এই যে গোলাপ দিয়েছি। আর এমনি বিয়ের বেনারসি আর কোথায় পরবো, ওই জন্য এই কাছে যেহেতু বিয়ে, তো ওখানে এই জন্য পরলাম আর কি। তো চলো, বরমরা চলে এসছে, মানে শোনা যাচ্ছে গান দিয়েছে, চলো। এই হচ্ছে কনে, তো খুব সুন্দর লাগছে কনেকে, খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে এখন কনের সঙ্গে একটু সেলফি টেলফি ছবি টবি তুলছি।
তো চলো ওইদিকে ছবি টবি তোলা হয়ে গেছে, আর এখন এসেছি যে এখানে স্টলে। তো এখানে হচ্ছে সেই পানের স্টল আছে, প্রথমে এটা ঢুকতে আছে। তারপরে বাপরে বাপ কী ভিড় কী ভিড়, মানে এত ভিড় এখানটায়।
চলো আগে চলো। হ্যাঁ,
এটা আইসক্রিম কুলপি আর কি।
অন্য আরেকটা প্লেট ওদের নেবে?
এদিকে আছে সন্দেশ। আমি মানে খাবার প্লেট ভরবো না শাড়ি সামলাবো না মানে ফোনে ভিডিও করবো বুঝতে পারছি না, সব যেন মনে হচ্ছে পড়ে যাবে হাত থেকে।
একটা দিচ্ছে গো। এটা কি কাবাব?
এটা দিয়ে তাই
না নেই না, আমাকে দাও, তুমি এটা এমনি নাও।
আমাকে দাও, এটা দেবে। এখন নেই তো। ওটা ওদের শাড়িটা পরে যেটা ঠিক হবে, ওদের শাড়িটা পরে যেটা ঠিক হবে।
আসো, ভালো উঠেছে।
আর তখন যে বলছিলাম না যে বর চলে এসেছে, না না ভুল ভেবেছিলাম, বর আসেনি, এমনি গান দিয়েছিল। আর এই যে এখন বর ঢুকছে।
লম্বা হবে না?
এখানে হচ্ছে বর বসে আছে, আর বিয়ে হতে এখন দেরি আছে, তো ওই জন্যে আমরা ভাবলাম যে বিয়ে যেহেতু দেখবো তো তার আগে খেয়ে নিই। তো এই হচ্ছে যে মেনু কার্ড পাখার মধ্যে করেছে, অনেক কিছু মেনু আছে।
করছিল কেন
আর বিরিয়ানি, মানে এর আগে বিয়েতে বিরিয়ানি কোনোদিনও কোনো বিয়েতে দেখিনি বা খাইনি, তো এই বিয়ে বাড়িতে বিরিয়ানি করেছে।
বাপি? বিরিয়ানি খেতে বারণ করছিল কেন? হ্যাঁ, ভাত নিয়ে এসছে।
পড়তেই পারে, তার ব্যাপার।
দাদা দিদি এদিকে তাকাতে বলছে, এটা তো বলতে পারে।
পড়তেই পারে, তার ব্যাপার।
দাদা একটু শরীরটা একটু মুখটা বের করো।
তো সিঁদুরদান হয়ে গেছে। এখন একটু দেরি হবে, মানে বিয়ে পুরোপুরি কমপ্লিট হতে মোটামুটি কমপ্লিট, তো প্রায় 1টা বাজে এখন। তো চলো তোমাদের সঙ্গে পুরো বিয়েটাই শেয়ার করলাম অল্প অল্প করে। তো কীরকম লেগেছে পুরো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর রিসেপশনের ভিডিও আসছে, তো দেখতে থাকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।